শুভ সকাল বন্ধুরা, হ্যাপি সানডে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আমি প্রিয়া, আমার PRIYA'S LIFESTYLE চ্যানেলে তোমাদের সকলকে জানাই মিষ্টি করে welcome. তো আজ যেহেতু সানডে, তো সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছি। সমস্ত বাসি কাজ হয়ে গেছে, ফ্রেশ হয়ে কিছুটা জানো তো জামা কাপড় কিছুটা বলতে কয়েকটা ছিল, তো সেগুলো কেচে ছাদে দিয়ে রুমে আজকে চলে এসেছি। তো বেডটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি টান টান করে। আর আজকে জানো তো চাদরটা আর পাল্টাবো না, নেক্সট দিনই একবারে চেঞ্জ করবো। আজকে একটা জায়গায় যাওয়ার আছে, তো আজকে লাঞ্চের কোনো তো ঝামেলাই নেই, তো টিফিনটা করেই জানো তো আমরা বেরোবো। তো তাড়াতাড়ি করে সমস্ত ঘরের যাবতীয়, আমাদের তো মেয়েদের তো মানে গৃহবধূ আমরা, তো সব কাজই সমস্ত গুছিয়ে সুন্দর করে রেখে আমাদের বাড়ির বাইরে আর কি বেরোতে হয়। তো আমরা চারজনা মিলেই যাব, তো তার জন্য সবাই মোটামুটি সবার কাজই কমপ্লিট করে নিচ্ছে। আর হাজব্যান্ডও উঠে পড়েছে সকাল সকালই, তো উঠে ওর ফ্রেশ হতে গেছে। আমি তার মধ্যে ভাবলাম যে না, ও যতক্ষণ ফ্রেশ হচ্ছে আমি ওপরের ঘরটায় সমস্তটা গুছিয়ে একবারে নিচে নামবো। তো লেগে পড়েছি কাজে। আর এই যে দেখতে পাচ্ছ বিছানাটাকে গোছানোর জন্য বালিশগুলো সমস্ত একটু পরিষ্কারভাবে ঝেড়ে নিয়ে রেখে দিচ্ছি জায়গার জিনিস। আর কি বলো তো, এই যে পাশ বালিশ আছে না, পাশ বালিশের কভারগুলো আমি বেশি চেঞ্জ করি না। কেন বলো তো, ওই যে খুলতে হয় পরাতে হয়, খুব একটা তো নোংরা হয় না, মাঝে মধ্যে চেঞ্জ করে দিই। তো মোটামুটি ওপরের কিছুটা কাজ হয়ে নিচে চলে এসেছি কিশমিশ ভেজানো জলটা খেতে। তো সবাই মিলে আমরা কিশমিশ ভেজানো জলটা খেয়ে নিয়েছি। আর এই যে দেখছি একটু করবো আলু চচ্চড়ি আর মুড়ি টিফিন করব। তো তার জন্য ভাবলাম যে না, উপরে যেন তো অর্ধেকটা কাজ করেই চলে এসেছি এখানে তরকারিটা বসানোর জন্য। ততক্ষণ ওপরে নিচে তরকারিটা ফুটেও যাবে, আর এদিকে আমার ওপরে কিছুটা কাজও হয়ে যাবে। আমি যদি ওপরে সমস্ত কাজ করে নিচে নামতে যেতাম তো আমার দুদিকেই দেরি হয়ে যেত। ভাবলাম যে না, আগে নিচের কিছুটা কাজ ও মানে সবাইকে হরলিক্স দিয়ে আমি নিজে খেয়ে
তরকারিটা বসিয়ে দিয়ে চলে এলাম। তো মোটামুটি নিচের কাজগুলো হোক, আমি ওপরের ঘরটায় ঝাড় দিয়ে একবারে মুছে তারপরেই তাহলে নিচেটা যাব। তো তার জন্য নিচে তরকারিটা আস্তে আস্তে হচ্ছে, আর এদিকে আমি ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়ার সময় ভুলেও যে আমরা কাজটা করি, আবারও বলছি তোমরা হয়তো শোনো জানো কি আমি বলতে পারবো না, বাট আমি যতটুকু জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ওই যে ঘর ঝাড় দেওয়ার সময় ভুলেও কোনো দিন ঝাঁটায় পা দেবে না, ওটা দেওয়াটা একদমই উচিত না, তাতে সংসারে অকল্যাণ হয়। তো এই ছোটো ছোটো জিনিসগুলো যদি আমরা সংসারে মেনে চলি না, তাহলে আমাদের সাংসারিক জীবনে আরও উন্নতি হবে। তো এই টুকটাক যেগুলো জানি আমি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করি। আর এদিকে যে দেখলে তরকারিটা হয়ে গেছে, তো টিফিনটা করে তারপরে আবার ওপরে চলে এসেছি। গলাটা যেন তো একদম শুকিয়ে গেছে, তো তার জন্য একটু জল খেয়ে নিয়েছি। তো একটু জল খেয়ে তারপর ঘরটাকে মুছে নেবো। আর এই যে দেখছো এই স্টিকটা দিয়ে মুছতে না খুবই সুবিধে হয়, তো তার জন্য আমি স্টিক দিয়েই মুছি। আর সিঁড়িটা যে মোছার সময় জানো তো এমনি স্টিকটা দিয়ে তো হয় না, তো তার জন্য এমনি নর্মাল ন্যাতা দিয়েই মুছে নিই।
তো তার আগে যেহেতু আমি কি বলো তো, আগে এই ঘরটা পুরোটা মোছার আগে না একবার একটু ভালো করে মানে ধুলোগুলো যাতে না থাকে তার জন্য একবার ন্যাতাটা এমনি পুরো বুলিয়ে নিই, তারপর লাস্টে ফাইনাল ভালো করে বোলাই, নয়তো কি বলো তো দেরি হয়ে যায়, মানে একটু একটু যেন মনে হয় নোংরা থেকে গেছে ঘরে। তো তার জন্যই ভাবলাম যে না, আগে আমার যেরকম মনে হয় আমি সেরকমভাবেই কাজগুলো করি। তো এখানে দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি মুছে নিচ্ছি। আর কি বলো তো, কোথায় যাব, একটা জায়গায় যাব বললাম যে যাব হচ্ছে মাসির বাড়ি, তো তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরেই দেখো আমি স্নান করতে চলে গেলাম। স্নান করতে দেরি হয়ে গেলে ওদিকে বেরোতেও সবার দেরি হয়ে যাবে। তো মা স্নান করছিল যে না আমি স্নান যেহেতু আমার আগে হয়ে গেছে তো আমি এখানে ঠাকুর সেবাটা দিয়ে নিচ্ছি। আর আমরা যেটা ঠাকুর ঘরে মেন জিনিসটা ভুল করি না, প্রদীপ থেকে ডাইরেক্ট ধূপ
ধূপ বলো বাতি বলো ডাইরেক্ট যেন তো ভুলেও জ্বালাবে না। তো তোমরা একটা দেশলাই কাঠি নিয়ে ধূপটা তখনই একবারেই জ্বালাবে, কারণ কি বলো তো প্রদীপের শিখা যে জ্বলছে না ওর থেকে আর একটা মানে জিনিস ধরানোটা একদমই সংসারের জন্য উচিত না। তো এই ছোটো ছোটো জিনিসগুলো তোমাদের বলি, তো তোমাদের শুনলে তোমাদেরও সংসারে নিশ্চয়ই কল্যাণ হবে। আর এই যে দেখছো, তো বললাম মাসির বাড়ি যাবো, তো এগুলোই আমি এখন পরবো। তো মোটামুটি জিনিসগুলো কিছুটা পরা হয়েছে। আর তারপর জানো তো এখানে একটু প্রবলেম হচ্ছিলো, আমি ভাবলাম যে মেকআপ বলতে কি এই টুকটাক আমি যতটুকু এই গরমে তো অত সাজা যায় না, তো একটু লাইনার একটু লিপস্টিক ব্যাস, আর সানস্ক্রিনটা আর একটু টুকটাক যা যতটুকু দরকার একটু কাজল, ব্যাস এটাই হচ্ছে আমার লুক। তো বেরিয়ে পড়েছি, দেখো হাজব্যান্ড আর আমি বেরিয়ে গেছি। আর এদিকে মা বাবাও জানো তো মাসির বাড়ি পৌঁছে গেছে। আর এই যে দেখছো গাড়িটা কতটা ইউনিক না, কিরম বুদ্ধি খাটিয়ে করেছে তো ডাববালা। এই যে দেখছো চলে এসেছি হরিসভায়। এখানে কি হচ্ছে বলো তো, নিত্যানন্দ মহাপ্রভুর হরিকীর্তন, তো সেখানেই আমরা সবাই মিলে গেছি। এখানে হচ্ছে মাসির বাড়ি, তো হাজব্যান্ডের মাসির বাড়ি, তো ওখানেই গেছি। গিয়ে এই যে দেখতে পাচ্ছ আমরা বাড়ির প্রত্যেকে চারজনাই আছি, মা বাবা আর এইদিকে হাজব্যান্ডও আছে। মাকে বলছে এদিকে দেখুন, তো ওদিকে মোটামুটি যেন তো খুব ভিড় হয়। আর ওদের সাথে সবার সাথে একটু গল্প গুজব করছিলাম, আর এখানে হাজব্যান্ডও বসেছিল। তো সবাই মিলে গরমে একটু কষ্টও হচ্ছিলো, বাট না এইটা তো একটা আলাদাই ভালো লাগা থাকে। এই যে দেখতে পাচ্ছ সবাই আমরা বসে পড়েছি মোটামুটি। কী হবে বলো তো, এখানে না মানে খিচুড়ি ভোগ হবে, দেয়া হবে, তো সবাই ভোগ খেতেই এসেছে ঠাকুরের। আর এই দেখো কতটাই না ভিড়। আর ফার্স্টে এইটা যে দেখছো প্রসাদটা, এটা হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর মেন প্রসাদ।
তো এটাই ফার্স্টে খাওয়ার পর চলে এসছে অন্নভোগ, এটা হচ্ছে মা মনসার ভোগ। তো এটার জন্যই আমরা গেছিলাম, কারণ এই যে মানে এই ভোগটা সবসময় সবার কপালে থাকে না জানো তো। আর এই যে আলুর দম, তো মোটামুটি এটাই। আর এই যে ভোগটা পাওয়া না ভাগ্যের ব্যাপার, তো ওই ভাগ্যটা আমাদের ছিল বলেই হয়তো পেলাম, নয়তো আমি কোনো দিন জানো তো খাইনি, এই ফার্স্ট টাইমই খেলাম বাড়ির সামনে থাকা সত্ত্বেও। কারণ কি বলতো, মাসির বাড়ি আর আমাদের বাড়ি তো কাছাকাছি। তো এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে এখানে পুজোর জোগাড় করছিল। আর এইদিকে মাসির বাড়িও চলে এসেছে, এদিকে আমি, হাজব্যান্ড, শাশুড়ি মা তো সবাই মিলে চলে এসেছিলাম মাসির বাড়ি। তো এই দেখো একটু আয়নার সামনে দেখছিলাম কেমন লাগছে আমাদেরকে বিধ্বস্ত অবস্থায়, কারণ কি বলতো রোদ থেকে এসেছি তো মানে খুব অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে দেখছো একটা গ্লাস অন্ধকার হয়ে গেছে, তো কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল মাসি, তো সেটাই খাচ্ছিলাম। আর এদিকে বিকেলের জন্য রেডি বাড়ি ফেরার জন্য, তো একই ড্রেস পরে নিয়েছি, এবার বাড়ি ফেরার পালা। তো হাজব্যান্ডও নিতে এসে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেকটা খুশিতে থেকো।